ইম্যাজিন this, আপনি ঘুমিয়ে আছেন আর আপনার মাথার ভেতরে একটি মেশিন লাইভে বলে দিচ্ছে আপনি কি স্বপ্ন দেখছেন। সায়েন্স ফিকশন মনে হচ্ছে? কিন্তু না, এটা রিয়েলিটি। জাপানের বিজ্ঞানীরা বানিয়েছেন এমন এক যন্ত্র যা আপনার স্বপ্নের গোপন রহস্য উন্মোচন করতে পারে। কিভাবে? দেখুন শেষ পর্যন্ত। 2005 সালে বিজ্ঞানীরা প্রমাণ করেছিলেন জেগে থাকা অবস্থায় আপনি কি দেখছেন সেটা মস্তিষ্কের সিগন্যাল থেকে বোঝা সম্ভব, কিন্তু ঘুমন্ত অবস্থায়, তাও আবার স্বপ্ন, বলুন তো এটি কি আদৌ সম্ভব? জাপানের কিয়োটো বিশ্ববিদ্যালয়ের গবেষকদের নতুন এক্সপেরিমেন্ট বলছে হ্যাঁ, তারা MRI machine আর AI এর কম্বিনেশন ব্যবহার করে 60% অ্যাকুরেসি নিয়ে বলে দিতে পারছেন মানুষ কী স্বপ্ন দেখছে। কিন্তু কিভাবে? তারা এমন এক যন্ত্র তৈরি করেছেন যা ঘুমন্ত মানুষের স্বপ্ন বুঝতে পারে এবং মজার ব্যাপার কি জানেন, প্রায় 60% ক্ষেত্রে এটা সঠিক বলে দিতে পেরেছে মানুষ ঘুমের মধ্যে কি দেখেছিল। এই গবেষণাটি প্রকাশিত হয়েছে বিশ্ববিখ্যাত জার্নাল সায়েন্সে। এটাই প্রথমবারের মতো যখন মানুষের স্বপ্ন থেকে বাস্তব তথ্য সংগ্রহ করা গেছে। গবেষণার মূল ধারণাটা খুব সহজ। আমাদের মস্তিষ্ক যখন কিছু দেখে তখন সেটার প্রতিক্রিয়া হয় নির্দিষ্টভাবে। এই প্রতিক্রিয়াগুলো ধরতে বিজ্ঞানীরা ব্যবহার করেন MRI এবং ইসিজি মেশিন। আচ্ছা, আপনাকে যদি এখন জিজ্ঞেস করা হয় গত রাতে আপনি কি স্বপ্ন দেখেছেন, মনে আছে? নিশ্চয়ই নয়। কিন্তু এই যন্ত্র আপনার ঘুমের মধ্যেই বলে দেবে আপনি গাছ না বাড়ি দেখেছেন। কিভাবে কাজ করে এই টেকনোলজি? তিনজন অংশগ্রহণকারীকে 10 দিন ধরে প্রতিদিন 3 ঘন্টা করে MRI মেশিনে রেখে ঘুম পাড়ানো হয়। তাদের মস্তিষ্ক থেকে প্রতিক্রিয়া নেওয়া হতো সেই সময় যখন হালকা স্বপ্ন শুরু হয়। এই পর্যায়ে তাদের ঘুম ভেঙে জিজ্ঞেস করা হতো আপনি কি দেখেছিলেন। প্রত্যেকের কাছ থেকে 200+ এর মতো উত্তর নেওয়া হয়। তারপর তারা যেসব জিনিস দেখেছে, যেমন মানুষ, গাছ, বাড়ি, তখন জেগে থাকা অবস্থায় সেই জিনিসের ছবি দেখিয়ে মস্তিষ্কের রিয়াকশন রেকর্ড করা হয় এবং AI তখন শিখে নেয় যে এই প্যাটার্নটি মানে হচ্ছে মানুষ এবং এই প্যাটার্ন মানে হচ্ছে গাড়ি। এরপরে পরবর্তীতে ঘুমের সময় AI রিয়েল টাইমে অনুমান করে। আপাতত শুধু বেসিক জিনিস যেমন গাছ, মানুষ, বাড়ি ইত্যাদি, কিন্তু ভবিষ্যতে হয়তো এটি আরও জটিল স্বপ্ন অনুমান করতে পারবে। কম্পিউটার যখন অংশগ্রহণকারীদের ঘুমের MRI scan দেখেছে তখন প্রেডিকশন করেছে তারা কি দেখেছে। প্রায় 60% ক্ষেত্রে যন্ত্রটা সঠিক ছিল। বিশেষ করে কিছু দেখা হয়েছে কিনা সেটা যন্ত্র ভালোভাবে ধরতে পেরেছে, যেমন মানুষ না গাছ। তবে একই ধরনের জিনিসের মধ্যে পার্থক্য করতে একটু কষ্ট হয়েছে, যেমন বাড়ি না রাস্তা। এই গবেষণার মানে হলো স্বপ্ন যতই ব্যক্তিগত হোক না কেন তাও একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে। তো এখনই যদি 60% অ্যাকুরেসি থাকে এই স্বপ্ন অনুমান করার ক্ষেত্রে, তাহলে 10 বছর পরে কি হবে? হয়তো আপনার স্বপ্নের ভিডিও রেকর্ড করা হয়ে যাবে অথবা মানসিক রোগের চিকিৎসায় বিপ্লব আসবে। কিন্তু এতটাই পাওয়ার কি আমাদের হাতে নিরাপদ? যদি কেউ আপনার স্বপ্ন হ্যাক করে ফেলে? ভাবুন তো, ভবিষ্যতে আপনি ঘুমিয়ে আছেন আর কেউ আপনার স্বপ্ন রেকর্ড করে রাখছে। এটা কি রোমাঞ্চকর না ভয়ঙ্কর? এই ভিডিও দেখার পর থেকে আজ রাতে কি স্বপ্ন দেখবেন সেটি নিয়ে চিন্তা করুন, লাইক, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনি কি চান, আপনার স্বপ্ন ডিকোড করা হোক নাকি ভয় পান।